বর্তমান সময়ে 40 লাখ টাকা কাবিনে আজমিরা বিথিকে বিয়ে করে ঘরে তুলেছিল মানিক। বর্তমান সময়ে আজমিরা বিথিকে আবারও বের করে দিয়েছে মানিক। তার দুই সন্তানকে এবার রেখে একা আজমিরা বিথিকে বের করে দিয়েছে মানিক। বর্তমান সময়ে জানা গেছে আজমিরা বিথির সাথে আবারও ঝামেলা হয়েছে তার স্বামী মানিকের। এই কারণে আজমিরা বিথি বাপের বাড়িতে এসে লাইভের মাধ্যমে এসে তার স্বামী মানিককে তালাক দিয়েছে এবং জানিয়েছে যে আর কখনোই তার সংসারে ফিরবে না। 40 লাখ টাকা কাবিন আজমিরা বিথি মাফ করে দিয়েছে তার স্বামীর। বর্তমান সময়ে আজমিরা বিথি জানিয়েছে শ্বশুর বাড়িতে যাওয়ার পর তার সাথে অমানবিক অত্যাচার করা হয়েছে এবং এতদিন আজমিরা বিথি তার স্বামীর নামে যেই সমস্ত কথা বলেছিল মিডিয়াতে সেইগুলোর জন্য তার উপর অত্যাচার করা হয়েছে। এবং আজমিরা বিথি জানিয়েছে তার ননদও তাকে অনেকভাবে হেয় করেছে এবং আজমিরা বিথির স্বামী নাকি আগেই বিয়ে করে ফেলেছিল এবং তাকে আবারও বিয়ে করেছে, সেই কারণে সেটা দেখানোর জন্যই নাকি আজমিরা বিথিকে তাদের বাসায় আবারও নিয়ে গিয়েছে। এবার আজমিরা বিথির ছেলে এবং মেয়ে দুজনকেই রেখে আজমিরা বিথিকে একাই বাসা থেকে বের করে দিয়েছে। আজমিরা বিথি চলে এসেছে তার বাবার বাসায়। বর্তমানে আজমিরা বিথি বাসায় এসে সবকিছু বলেছে মানিকের ব্যাপারে।